সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাত্র এক কাপ সুজি আর দশ টাকার এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে বাড়ির সবার জন্য বানিয়ে নিতে পারেন দারুণ একটা রেসিপি। বানানো যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজার। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই বিশাল পছন্দ করবে। এখন গ্যাস অন করি আমি কড়াইতে দিয়ে দিছি এক চামচ ঘি। ঘিটা একটু অপেক্ষা করেছি গলা পর্যন্ত। এখন দিয়ে দিলাম এক কাপ সুজি। ঘিটার সাথে সুজিটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামতে রাখে হালকা করে ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো কালার চলে না আসে। এখন আমি দিয়ে দেবো এক চিমটি লবণ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মিষ্টি খাবারে একটু লবণ দিলে টেস্টও দারুণ আসে। এখন দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়ে করতে পারেন, তবে গুঁড়া দুধের টেস্টটা দারুণ আসে। সব কিছু আমি আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম দুই কাপ পানি। আমি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিছি, তার জন্য আমার এখানে লাগবে দুই কাপ পানি। এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কিংবা কমেন্টও করেন নাই, অবশ্য করে দিবেন বন্ধুরা। তাহলে আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আমার এখানে সুজির মধ্যে কোনো দলা বাঁধা নাই, সঠিক যোগ আর পরিমাণটা ঠিকঠাক থাকিলে। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টিটা অবশ্য তোমাদের পরিমাণ মতন এখানে অ্যাড করতে পারো, কম বা বেশি যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই এখানে অ্যাড করবেন। আমি আবারও চিনিটা দেওয়ার পর সুন্দর করে সব কিছু মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার কারণে মিশ্রণটা আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে। একরকমভাবে খুব ভালো করে খুন্তির সাহায্যে চেপে চেপে মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ধীরে ধীরে মিশ্রণটাকে কড়ার থেকে ছেড়ে যাবে, একটা ডো আকারে পরিণতি হবে। তো কড়ার থেকে ছেড়ে গেছে, এটাকে ডো আকারে পরিণতি হয়েছে। আমার এটা পুরাপুরি রেডি। এখন আমি এটা ঠান্ডা করে প্লেট এখনত নামে নিচ্ছি। এখন আমি সুজির মিশ্রণটাকে একটু ঠান্ডা করে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। আমি যেভাবে রুটির ডো তৈরি করি সেভাবে এটা তৈরি করতে হবে। একটু আমি এখানে ময়দা দিই, সিটি দিই। এখন আমি ডোটা সুন্দর করে মথি নেব। তো আমার ডোটা সুন্দর করে মথি নেওয়া হয়েছে। এখন আমি দুইটে ভাগত ভাগ করে নেব। এইরকম ধরনের নাস্তা বানায় আপনারা ছোট বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন, আবার আপনাদের বাড়ির মেহমান আসুক ঝটপটভাবে সুজি দিয়ে নাস্তাটি বানিয়ে দিতে পারেন। দারুণ খুশি হবে আর আপনার প্রশংসা করবে। এখন একটা আমি রুটি বেলি নেব। আমি নর্মাল রুটি যেভাবে বেলি সেমভাবে বেলবো। রুটিখন একটু মিডিয়াম হতে হবে। বেশ বড় করে আমি রুটিখন বেলি নিলাম। এখন আমি একটা বোতলের মুখারি নিয়ে এভাবে গোল গোল করে শেপ দিয়ে নেব।
আপনারা ছোট বড় করতে পারেন। তো আমার রুটিখন এভাবে আমি গোল গোল করে নেব। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, দেখলেন তো কতটা সহজ। আর রেসিপিটা একবার ঘরত ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানা একদমই ভুলবেন না। আমি এইভাবে সবগুলো পিঠা উঠিয়ে নেব। তো আমার সবগুলো পিঠা এখানে রেডি। এখন এগুলা ভাজার পালা। কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিছি, তেল মিডিয়াম হিটে গরম করে নিছি। এখন পিঠাগুলো একে একে দিয়ে দিছি। বন্ধুরা, পিঠাগুলো কিন্তু তেলের দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাগুলো ফুলি ডুম হবে। আপনারা কিন্তু এখানে গ্যাসের ফ্লেম কম বেশি করবেন না, মিডিয়াম হিটে ভেজে নেবেন। আমি এভাবে করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার পিঠাগুলো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠে নেব। ঠিক একই রকমভাবে আমি বাদ বাকিগুলো সবগুলো ভেজে নেব। তো আমার এইভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিলাম। এখন আমি পিঠার ফাইনাল লুক দেখাচ্ছি। বন্ধুরা, এটা একদম নতুন স্বাদের ইউনিক একটা রেসিপি। আগে কখনো সুজির পিঠা রেসিপি আপনারা তৈরি করে খেয়েছেন কি না আমি সেটা জানি না, তবে অবশ্য বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আজকে রেসিপি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট আপনার মূল্যবান মতামত জানার অনুরোধ রইল। সেই কামনায় আল্লাহ হাফেজ।